এক বছর হলো আমার।
তো ফ্রেন্ডস দেখো, আমার কাছে একটা দিদি এসে সোমা সোমা বিশ্বাস। এবার ব্যাপার হচ্ছে কি বলতো, যেটা আমার প্রোফাইলে বা পেজে যেটা আমি করেছি, পেজ যেটা থাকে পেজের নাম আলাদা থাকলে কোনো ব্যাপার নাই, কিন্তু যদি প্রোফাইলের নাম প্রোফাইলের নামের সাথে তোমার হচ্ছে bank details বা তোমার প্যান কার্ড, যেহেতু যখন bank details set করবা তোমরা, তখন bank details set করার সময় তোমাদেরকে তোমার হচ্ছে প্যান কার্ডের যে ফটো থাকবে সেই ফটোর সাথে তোমার ফেসটা যাতে ম্যাচ করে। তো এই দিদির যেটা প্রোফাইল ফটো আছে সেই ফটোতে বোঝা যাচ্ছে যে দিদির ফটো, বা যে প্যান কার্ডের মধ্যে যেটা থাকবে সেটাতে বোঝাই যাবে। তো ব্যাপার হচ্ছে দিদির নাম আছে সোমা, কি বললা দিদি? হ্যাঁ, সোমা বিশ্বাস আছে।
বিশ্বাস।
আর মা, আচ্ছা, তো দিদির ফুল টাইটেল যেটা হচ্ছে প্যান কার্ডের নামের সাথে আছে সেটা হচ্ছে সোমা ঘোষ বিশ্বাস।
অরিজিনাল সোমা ঘোষ বিশ্বাস।
তো যেহেতু এখন দিদির এটা আছে সেহেতু দিদির নামটা চেঞ্জ করতে হবে। এবার তোমাদের যদি এই সমস্যা হয় যে ব্যাংক ডিটেলসের সাথে তোমরা কিভাবে সেট করবা, তো প্রোফাইলে যে নামটা থাকবে সেই নামটা কিন্তু তোমাদেরকে মাস্ট চেঞ্জ করতেই লাগবে, না করলে কিন্তু এটা ভেরিফিকেশানে মানে <coughs> নেবে না, নামটা প্রবলেম হবে। তো সেই কারণের জন্য নামটা আগে, তো নামটা কি করে চেঞ্জ করতে হয় সেটা একটু ভিডিওর মধ্যে দেখো, বুঝতে পারবে। তো যেভাবে আমি আসলাম, তারপরে যে প্রোফাইল আছে এখানে যাবে এই আইকনটাতে, তারপরে এই যে যেভাবে করছি দেখো ফুল স্ক্রিনটা আমি শেয়ার করছি, এভাবে দেখো বুঝে যাবে। তারপরে এখানে যাবে, এখানে যাওয়ার পরে এই যে নাম আছে নামে যাবে, নামে যাওয়ার পর তারপরে এই যে এখানে আছে। এবার দেখো এখানে দিদির এখানে বেশি চেঞ্জ করার কিছু ব্যাপার নেই, যেহেতু দিদির মিডল ইয়ে আছে, টাইটেল আছে, সেখানে শুধু যে মিডল টাইটেল আছে এখানে হচ্ছে ঘোষ না বললাম,
হুম।
জিও এস এইচ না, জিও এস এইচ, ঠিক আছে না?
হুম। G H O S H না, ওটা বড় হাতে দিতে হবে না জিটা?
ও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 দাঁড়াও, জি ও ফো
হুম।
জি H O S H, হ্যাঁ।
হুম। S H. হুম।
তো এই দেখো এখানে দিদির বেশি কিছু চেঞ্জ করতে হলো না, যেহেতু আমাদের অনেকের কিন্তু জাস্ট সোমা বিশ্বাস এরকম দুটো থাকে, যাদের তিনটে থাকে না, মানে মাঝখানে কোনো মিডল টাইটেল থাকে না, তাদের এটা না দিলেও হয়। যেহেতু দিদির আছে সেহেতু ঘোষটাকে দিতেই হবে। আর এটা না দিলে কি হবে, যখন bank details set করতে যাবে, তোমার ব্যাংক ডিটেলসের সাথে তো এটাই আছে না, এটাই আছে, সেহেতু এটা লাগবে মাস্ট, সেহেতু দিদির এটা চেঞ্জ করে দিলাম।
হুম, এটাই।
এই হচ্ছে ব্যাপার। এইভাবে তোমরাও চেঞ্জ করে নেবে, এটা লাগবে, মাস্ট লাগবে, এখানে কিচ্ছু করার নেই। প্রোফাইল নাম চেঞ্জ না করলে তোমাদের bank details বা প্যান কার্ড যখন ভেরিফিকেশন করবে তখন কিন্তু নেবে না। তো এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো রিভিউ চেঞ্জ করে দিলাম। এই দেখো এখন দিদির এটা নাম হয়ে গেল, ঠিক আছে, আগে এটা ছিল। তো এই যে সেভ চেঞ্জ করে দিলাম, সেভে এখানে আসবে, কারণ এটা করতেই হবে, এটা না করলে তোমাদের নেবেই না। কারণ এর আগের দিন একটা দিদি আসছিলো, ওরও সেম প্রবলেম ছিল, ওর আমি তো দেখিনি ওর নাম আলাদা ছিল, তো ওর ওটা চেঞ্জ করতে গেছি, সব ট্যাক্স ট্যাক্স সব ভরা হয়ে গেছে।
হুম।
যখন ভেরিফিকেশানে সিগনেচার করতে গেছি তখন সিগনেচারের সাথে প্যান কার্ডের সাথে ওর প্রোফাইল নাম চেঞ্জ ম্যাচ হচ্ছে না, আর ব্যাস গেল, তখন ওটা আর হলো না। তারপরে ওর একটু তাড়া ছিল বলে চলে গেল। তো এই দেখো দিদির নাম চেঞ্জ হয়ে গেছে।
এভাবে করে তোমরা তোমাদের নাম চেঞ্জ করতে পারবে, আর চেঞ্জ না করলে কিন্তু হবে না। এই দেখো, ঠিক আছে।
Thank you.
এই যে এই দিদির ID, thank you বলে
Thank you, অনেক ধন্যবাদ।
আরেকটা দিদি এসছে, এই দিদিরও সমস্যা, এই দিদিরও সমস্যা। তো এই দিদিদের এই ভিডিওটা ছিল, এই দিদির প্রোফাইল। তো এটা কিন্তু মাস্ট করতেই হবে। সো এই ভিডিওটা ভীষণই ইম্পর্টেন্ট, ভিডিওটা তোমরা শেয়ার করে দাও সবার সুবিধার ক্ষেত্রে, কেন সবাই তো আমার বাড়িতে আসতে পারবে না। আর আমার বাড়িতে এসে এগুলো ঠিক করতে বা দেখাতে সিরিয়াস বলতে কোনো, অনেকে ভাবতে পারো যে অনেকের কাছে অনেকে কিছু ঠিক করাতে গেলে টাকা পয়সা নেয় কি হাবিজাবি, এসব কোনো কিচ্ছু না। শুধু একটু সময় বের করে একটু ভালোবাসা দিয়ে আসবে। আমার নিজেরও পার্সোনাল খুব ভালো লাগে আমার বাড়িতে কেউ আসলে, আর এসব ব্যাপার ঠিক করে নিই। আমার মানে যতটুকু আমার জানা আছে, আইডিয়া আছে, সেই হিসাবে আমি হেল্প করে দেবো। তো এই যে দিদির রিলস ভিডিও পোস্ট করা আছে, দিদির সোমা ঘোষ বিশ্বাস, দিদিকে ফলো করে দিও যারা যারা দেখবে প্রোফাইলটা। আর তোমাদের সবার ক্ষেত্রে, কেন দেখো আমিও অত কিছু জানি না, আর আমাকেও অনেকের কাছ থেকে বড় বড় কিছু দেখতে হয়, ঠিক আছে। তো যারা যারা একদমই জানো না কিছু, তাদেরকে বলবো এরকমভাবে তোমরা ঠিক করে নিও। ব্যাংক ডিটেলস সেট করার জন্য এটা মাস্ট লাগবেই। সো ভিডিওটা প্লিজ সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করে দিও, যাতে সবাই সুবিধা হয় করতে পারে। আর সবার সাহায্যের ক্ষেত্রে এটা শেয়ার করে দিও।